জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরে 12টি অমাবস্যার মধ্যে এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি, যা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসেই পালন করা হয়। শাস্ত্র বলছে যে যদি কোনো ব্যক্তি শ্রদ্ধা মনে মা কালীর উদ্দেশ্যেই একটি ফল অর্পণ করে নিজের মনোবাসনা বলে, তো মা তার মনোবাসনা পূর্ণ করতে অবশ্যই সাহায্য করেন। তাই বন্ধুরা, অমাবস্যা চলাকালীন যদি একটি ফল আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, তো বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ ও মা কালীর আশীর্বাদে আপনাদের দুঃখ দারিদ্রতা থেকে আপনারা বাইরে বেরিয়ে আসবেনই। এবং এই ফল যদি বন্ধুরা আপনারা এই অমাবস্যা চলাকালীন ঘরের এখানে এনে রেখে দেন, তো বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। কারণ ফল হারিণী অমাবস্যায় এই সামান্য ফল আমাদের সকল মনোবাসনা পূর্ণ করে। এই ফল এই দিন স্বয়ং কৃষ্ণ কালীর কৃপা নিয়ে আসে। এছাড়া এই অমাবস্যা চলাকালীন কিন্তু বন্ধুরা কিছু কার্য আপনারা ভুল করেও করবেন না, কারণ এই ফল হারিণী অমাবস্যার দিনেই স্বয়ং শনি দেবের জন্ম। তাই এই দিনকে শনি জয়ন্তীও বলা হয়ে থাকে। ফলে সামান্য কিছু ভুলে কিন্তু বন্ধুরা এই দিনে শনিদেবের সাড়ে সাতি বা বক্র দৃষ্টির শিকার হয়। তাই মহাযোগ চলাকালীন যদি একটি সামান্য পেরেক আপনারা বাড়ির এখানে পুঁতে রাখতে পারেন, তো বাড়ির বাস্তুদোষ, আয় উন্নতির পথে বাধা, অশান্তি, পরিবার বা কাজের জায়গায় শত্রু পিছনে লেগে রয়েছে, এমন মহা মহা সমস্যা থেকে আপনারা বাইরে বেরিয়ে আসবেন। তাই এবছর 2024 সালে এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী 5ই জুন, মানে 22শে জ্যৈষ্ঠ বুধবার সন্ধে 7টা 15 মিনিট থেকে পরের দিন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত চলবে এই অমাবস্যা তিথি। তাই অমাবস্যার নিশি পালন এবং রাতের পুজো অর্চনা আপনারা বুধবার রাতেই সম্পন্ন করবেন। কিন্তু যেহেতু বন্ধুরা বৃহস্পতিবার পুরো দিন জুড়েই প্রায় অমাবস্যা রয়েছে, তাই মায়ের মন্দিরে আপনারা বৃহস্পতিবার দিনও অমাবস্যা চলাকালীন পুজো অর্চনা সম্পন্ন করতে পারেন। এছাড়া অমাবস্যার দান, পুণ্য, স্নান, তর্পণ এবং উপবাস আগামী 6ই জুন বৃহস্পতিবার দিন আপনারা পালন করবেন। তাই এই দিনে আপনারা কি কি করবেন এবং কোন ভুলগুলো আপনারা এই দিনে ভুলেও করবেন না, চলুন বন্ধুরা আমরা জেনে নিই।
বন্ধুরা, বছরের সব থেকে বড় ও শক্তিশালী অমাবস্যা হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা। এই দিনে বন্ধুরা আপনারা একটি পেরেক বাড়ির এই স্থানে পুঁতে দিন। এতে বন্ধুরা আপনাদের শত্রু তো নাশ হবেই, বাড়ির বাস্তুদোষ দূর হবে, মায়ের কৃপায় আপনাদের বাড়িতে সারা বছর সৌভাগ্য বিরাজ করবে। হঠাৎ করে আপনাদের অর্থভাগ্য সৃষ্টি হবে। তাই যদি বন্ধুরা আপনারা অর্থকষ্টে ভোগেন, বাড়িতে কিছুতেই আপনাদের আয় উন্নতি হচ্ছে না, বা রোগ ব্যাধি বিভিন্ন মাধ্যমে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, তো বন্ধুরা আজকের এই ভিডিওতে যে প্রক্রিয়াটি আমি আপনাদের বলবো তা তন্ত্র প্রক্রিয়ায় প্রাচীন কাল থেকেই বর্ণনা রয়েছে। তাই বাড়িতে যদি এই দিনে আপনারা এই সময়ে এখানে একটি পেরেক পুঁতে রাখতে পারেন, তো বন্ধুরা আপনাদের বাড়িকে সারা বছর মা রক্ষা করবেন। কারণ কালকে যিনি হরণ করেন তিনি মহাকালী। এছাড়া মায়ের কৃপা সন্তানের ওপরে সবার আগে হয়। তাই এই দিনে বন্ধুরা বিভিন্ন রাশির মানুষের কপাল খুলছে। এই দিনে বিভিন্ন জায়গায় মায়ের ফল হারিণী রূপের পুজো করা হয়। মানা হয় এই দিনে ভক্তি ভরে মায়ের পুজো করলে, সামান্য ফুল ফল মায়ের চরণে নিবেদন করলে মানুষের মনোবাসনা মা পূর্ণ করে দেন। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা কালীর জয়। তাই চলুন বন্ধুরা এবার আমরা জানি যে এই দিনে আপনারা বাড়ির কোনখানে এবং কিভাবে এই পেরেকটি পুঁতবেন এবং কোন কোন রাশির জন্য এই দিনে সৌভাগ্যের দরজা খুলছে। বন্ধুরা এই দিনে আপনারা একটি লোহার পেরেকই নেবেন। মনে রাখবেন পেরেকটি যেন লোহারই হয়, তা নতুন বা পুরনোতে কিছু যায় আসে না। এরপর আপনারা সেই পেরেকটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে কিছুটা সিঁদুর গুলে লাগিয়ে আপনারা ধোয়া বা পরিষ্কার জামা কাপড় পরে একটি আসনে বসে উত্তর বা পূর্ব দিকে আপনারা মুখ করে এই মন্ত্রটি আপনারা 11 বার, 21 বার, 51 বার বা 108 বার জপ করবেন। এবং জপ হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে এই পেরেকটি পুঁতে দেবেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা ফ্ল্যাটে থাকেন তারা একটি টবের মধ্যেও কিন্তু এই দিনে কার্যটি করতে পারেন। আর সেই মন্ত্রটি হচ্ছে বন্ধুরা ওম ক্রিং কাল্যই নমঃ। এবং পোতার সময় বন্ধুরা আপনারা মা কালীকে স্মরণ করে মায়ের আশীর্বাদ নিয়ে কিন্তু আপনারা তারপর পেরেকটি পুঁতবেন। কারণ যদি বন্ধুরা আপনাদের মনে ভক্তি ও বিশ্বাস না থাকে তবে এই কার্যটি করা না করা দুটোই সমান হবে। কারণ ঈশ্বর শুধু বন্ধুরা একমাত্র আমাদের ভক্তিতে প্রসন্ন হন। তাই ভক্তি রেখে বন্ধুরা আপনারা মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এই প্রক্রিয়াটি করবেন।
আর বন্ধুরা, এইবার এই মহাযোগে, এই মহাদিনে সর্বরাশির জন্য ভালো খবর আছে, কারণ মায়ের কাছে সবাই সমান। আমি, আপনি এবং আপনারা সকলে এবার মায়ের আশীর্বাদ প্রাপ্ত করছেন। শুধু মনে ভক্তি রেখে আপনারা ভিডিওতে যে কার্যগুলো আপনাদের করতে বলেছি তা শুধু করুন, দেখবেন সারা বছর আপনাদের বাড়িতে মায়ের কৃপায় কেমন সৌভাগ্যে ভরে গেছে। তাই বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন এই কার্যগুলো কিন্তু করবেন না, নইলে আপনাদের জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেক বাড়তে পারে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই কার্যগুলি যা আপনারা এই অমাবস্যা চলাকালীন রাতে এবং দিনে করবেন না। বন্ধুরা, আমাদের ভারতীয় সংস্কৃতিতে এই অমাবস্যাকে নিয়ে অনেক রকম নিয়ম রয়েছে, যার মধ্যে কিছু নিয়ম আমাদের অন্তত অবশ্যই মানা উচিত। যেমন গরুড় পুরাণে অনুসার আমাদের এই দিনে কিছু কাজ একদমই করতে নেই, আর তা হলো, যেমন বন্ধুরা, এই দিন আপনারা অমাবস্যা চলাকালীন কোনো শ্মশানে যাবেন না, কারণ বন্ধুরা এই সময় শ্মশানে ঘটে কিছু তন্ত্র প্রক্রিয়া। এছাড়াও আপনারা এই দিন রাতের বেলায় কোনো নোংরা জায়গা, মানে যেখানে পাড়ার সকলে বা বাড়ির সকলে আপনারা নোংরা ফেলেন এমন জায়গায় যাবেন না। এছাড়া বন্ধুরা, পুরনো কোনো বড় গাছ তার তলায় আপনারা সেই রাতে যাবেন না। গর্ভবতী মহিলারা আপনারা এই দিন রাতের বেলায় বাইরে বেরোবেন না। চুল খুলে মহিলারা এই দিন রাতের বেলায় বাইরে যাবেন না বা এমন কোনো জায়গায় যাবেন না। সন্ধ্যের পর বাড়ির কোনো জিনিস ঝাড় দিয়ে বাইরে ফেলবেন না। সেই দিন কেউ কিছু দিলেই আপনারা সহজে খাবেন না। রাস্তায় লাল কাপড় সিঁদুর দেখলে, লেবু দেখলে আপনারা পারাবেন না। নির্জন জায়গা থেকে সেই দিন আপনারা দূরে থাকুন। এই দিন আপনারা কোনো রকমের শারীরিক সম্পর্ক বন্ধুরা ভুলেও স্থাপন করবেন না। নাম্বার 2, বন্ধুরা, এই দিন আপনাদের বাড়িতে যদি কেউ কিছু চাইতে আসেন তো তাকে কিন্তু খালি হাতে ফেরাবেন না। পারলে আপনারা সেই দিন অবশ্যই মায়ের মন্দিরে গিয়ে মায়ের পুজো দিন। নাম্বার 3, বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন কিছুটা কালো তিল মিশিয়ে তা দিয়ে স্নান করুন, এতে আপনাদের জীবনে অমাবস্যার প্রভাব পড়বে না। নাম্বার 4, বন্ধুরা, এই দিন আপনারা সকালে দেরি করে ঘুম থেকে উঠবেন না, এতে আমাদের ভবিষ্যতে বিভিন্ন রকম কার্যে বাধা আসতে পারে। নাম্বার 5, বন্ধুরা, এই দিন আপনারা ভুলেও কিন্তু বাড়িতে ঝগড়া ঝামেলা করবেন না, এতে বাড়ির শ্রী নষ্ট হয়, ফলে বিভিন্ন রকমের নেগেটিভ শক্তিরা আকৃষ্ট হয়ে আমাদের বাড়িতে চলে আসতে পারে, আর তার ফলে বন্ধুরা আমাদের বাড়িতে কখনো উন্নতি হয় না, সর্বকাজে বাধা বিঘ্ন আসে, সম্পর্কের মধ্যে দূরত্ব চলে আসে।
নাম্বার 6, বন্ধুরা এই দিন আপনারা কিন্তু ভুলেও কোনো পশু পাখির গায়ে হাত তুলবেন না বা তাদের সাথে কোনো রকমের খারাপ ব্যবহার করবেন না। এতে গ্রহের কুপ্রভাব আমাদের জীবনে এসে পড়ে। বন্ধুরা, আপনারা সকলেই ডুমুর গাছ দেখেছেন, তাই না? কিন্তু বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয়। আসলে বন্ধুরা, একটি পৌরাণিক কথার অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর বন্ধুরা তার নখ ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয়। এরপর যখন ভগবান বিষ্ণু সেই নখ নিতে আসেন, তখন দেখেন যে সেই নখের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখন ডুমুর গাছ বলেন, হে প্রভু, আপনি আমার সাথে এমন কেন করলেন? তখন ভগবান বলেন, ডুমুর, এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করব এবং যে শ্রদ্ধা মনে গাছের পুজো অর্চনা করবে তাদের সকল মনোবাসনাও পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা, অগ্নি পুরাণে অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে, যেমন ধুতুরা, নীলকণ্ঠ এবং আকন্দ। বন্ধুরা, এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডুমুর এবং কলা গাছ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। এছাড়া বন্ধুরা, কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জির বাস হয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এতে বন্ধুরা না জেনেই আমরা বাড়িতে দুর্গতি ডেকে আনি। তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন এবং বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই টোটকাটির ব্যাপারে। বন্ধুরা, আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো অর্চনা করুন। তারপর আপনারা হাত জোর করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন। বলবেন, হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের 3টি ডুমুর আমাকে উপহার দাও। এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের যে সদর দরজা রয়েছে সেখানে টানিয়ে দিন। আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড় বেঁধে রেখে দিন। কিন্তু বন্ধুরা এই বালিশের মধ্যে যেন আর কেউ অন্য কেউ না ঘুমায়। যদি বন্ধুরা আপনারা এইভাবে 7 দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো সেই দিন নিরামিষ আহার গ্রহণ করেই এই কাজটি করবেন, আর স্নান করে তবেই বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের গোড়া যাবেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।